দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার,
তিন হাজার দেবো।
শনিবারের হাট আজ আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ।
না পাঁচ হাজার চাইছে, তিন হাজার কইছি।
আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক আমরা
তিন হাজার, তিন হাজার,
ছোট ছোট
তিন হাজার।
বকনা এবং ষাঁড় বাচ্চাগুলো কেমন দরে বেচা কেনা হচ্ছে।
দেন, সাড়ে দিন না হয়েছে, হয়েছে। কে নিবে? কে নিবে? আরে নিবে না।
যাও তো দুই হাজার দেয় নাকি? দুই হাজার কত? যাও দুই হাজার কত?
তিন হাজার
দাদা ছোটো ছোটো বকনা ষাঁড় গেছে একটু তথ্য দেবো।
তিন হাজার।
তিন হাজার হয়ে গেল দর্শক, তিন হাজারের বাচ্চা একটা মনে হচ্ছে এই দিক তিন হাজার, একটু কম বাজারে বাচ্চাগুলো দেখাচ্ছে তিন হাজার। আর এই পাশে আর একটা, এ সরুল ভাই, সরুল ভাই হয়ে গেল এটা, নিলেন কত?
দুই হাজারই।
দুই হাজার এসেছে,
পাঁচশো টাকা আছে, একশো টাকা দিই।
একশো টাকা। আচ্ছা দুই হাজারে কিন্তু হয়ে গেল দর্শক এটি। দর্শক এই যে এটি কিন্তু হয়ে গেল দুই হাজার টাকায়। একটু বাজারে তুলে দেবো দর্শক, এই দুটো বাচ্চা একবার কম বাজারে ছিল, তারপরে দেখালাম। এই যে তায়ের ভাইয়ের এগুলো বাজেট বেশ। কত যাচ্ছেন এটা?
আর ষোলো
কত কত দাম দেয় হাজারে?
পনেরো সাড়ে পনেরো দাম।
পনেরো সাড়ে পনেরো পর্যন্ত দাম দিচ্ছে। কত কত দেওয়া যায় এটা? ষোলোর ভিতর
হ্যাঁ, একটা শর্ট ভিডিও।
দাম। আচ্ছা এই যে ক্রোশের বাচ্চাগুলি দেখাশোনা চলছে। আর শাহরুল ভাইয়ের হাতে কিন্তু দুই হাজার টাকার বাচ্চা আছে, কারো যদি পছন্দ হয় নিতে পারবেন শেষ সময়। দুই হাজার টাকা কিন্তু কিনে নিল দর্শক, দুই হাজার দুটা মিলিয়ে জোড়া চল্লিশ, দুটাই ক্রোশের বাচ্চা, চল্লিশ দাম দেওয়া হয়েছে। ভাই কত পর্যন্ত দাম পাইলেন এগুলার?
না পঁয়তাল্লিশ গো ভাই, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ। সরুল ভাই লাস্ট টাইমে আরও কম আপনি
আমি চল্লিশ পর্যন্ত বলছি ভাই।
টার্গেট কেমন ভাইয়ের বেচা কিনার?
সাতচল্লিশ হলে তুমি
সাতচল্লিশ, দুটা মিলিয়ে আছে, দুটা ক্রোশের বাচ্চা কিন্তু একচল্লিশে হচ্ছে না লাস্ট টাইমে। হ্যাঁ সরুল ভাই ওটা আমাকে দেন, আমি নিয়ে যাই, আমাকে দেন।
নেবেন না ফির পাচ্ছেন নেবেন
আর দেও দু হাজার টাকা ফেলে দে, কি কথা কও দেবেন? হ্যাঁ চলেন দেখি একটু দর্শককে দেখাই, চলেন। আমাকে দিলে দেখাবো না তো দেখাবো না। আরে শীত ভাই, সমস্যা এই জায়গা
এটা একটা সেরা মানে
খাবে, এদের দুধ খাবে।
বারো খেলাই।
আরে এগারো হাজার ভাই।
এই এই বাচ্চাটাই দর্শক দুই হাজার। শরীর ভাই আমাকে দিলেন তো
হ্যাঁ ভাই দিলাম দুই হাজার দিয়ে নিচ্ছি, আপনি নেবেন ওই জন্য দুই হাজারই।
দর্শক, এখানে কিনা হয়েছে দুই হাজার। একটা সমস্যা কি মনে হচ্ছে আপনার?
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
চোখটা একটা আঁচড় ছিল দর্শক, এটা একটু প্রবলেম, তাই পিছনে একটু আচ্ছা রিক্সের উপর নিলাম, যা হবে হবে কপালে। শরীর ভাই এটা কি হয়ে গেল?
হ্যাঁ ভাই এটা দশ হাজার নিলাম,
দশ হাজার। বকনা বাচ্চা কিন্তু দর্শক, দশ বাচ্চা সুন্দর পাচ্ছেন একটা বাচ্চা, দশ হাজার কিন্তু মানুষ হয়ে গেল।
বাচ্চা পার্সেন্ট আছে নিলে নিয়ে পারেন।
দর্শক এই পাশে কিন্তু গরু নিয়ে এনাদের মারামারি হচ্ছে। এই গরুটা ষাঁড় বাচ্চা কিন্তু এটি, এগুলো কিন্তু শরীফুল ভাইয়েরই কালেকশন আছে, ওই ভাই নিতে যাচ্ছে। এই শরীফুল ভাই এটা কি আপনার? ওই ভাই কি দাম দিচ্ছে?
একুশ হাজার বলছি, আমি পাঁচশো টাকা চাইছি।
একুশ। আপনি কত চাইলেন একদম? পাঁচশো টাকা দেন। এগুলো কিন্তু সব শরীফুল ভাইয়ের কালেকশন আছে, এগুলো বাচ্চা নিতে পারেন। এটা কত করে ধরতে পারবেন এগুলো?
এটা চব্বিশ, ওটা বাইশ,
এটা বাইশ, আর এটা একুশ পর্যন্ত দাম দেয়।
একুশ
আপনি কত চাইলেন? বাইশ। এটা বাইশ বেচা কেনা, এই ভাই দাম দিচ্ছে এখানে। এগুলো সবগুলোই কিন্তু ষাঁড় বাচ্চার কালেকশন, বকনা বাচ্চা কিন্তু দর্শক। শরীফুল ভাই এটা কত যাচ্ছে? এটা কত বললেন?
পঁচিশ চাই ভাই, আমি বিশ হাজার বলছি।
বিশ হাজার। অনেকটাই লম্বা ছড়া তো,
হ্যাঁ ভাই লম্বা চড়া বাচ্চা মার্কেট
বাচ্চার গেট আপ সুন্দর দর্শক।
বাইশ পর্যন্ত বেচা হইতে পারে।
বাইশ পর্যন্ত আশা করে নিচ্ছেন। আচ্ছা বিশ পর্যন্ত দাম দিয়েছে দর্শক, যদিও বা এখনও দিতে চায় না, তবে দেখাশোনাটা চলছে এখনও। বকনা বাচ্চার কালেকশন এটি। এই যে একটা ষাঁড় বাচ্চা, ওইটা দেখাইছি দর্শক, এটা শরীর ভাইয়ের বাচ্চা, বাইশ হলে দিতে চাই। এই যে এই পাশে একটা বোঝাশোনা চলছে।
পুরস্কার দিবেন
এই যে
একদম
এই চাচা কত চাই এটা?
পঁচিশ চাই,
পঁচিশ। ক্রোশের বাচ্চা, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা দর্শক, পঁচিশ চাচ্ছে। কত দাম লাগেছে?
আমি একুশ পর্যন্ত বলছি,
একুশ পর্যন্ত, একুশ পর্যন্ত দাম দেওয়া আছে, পঁচিশ চাচ্ছে।
না দিলে এইটা কারে গরু কারে
গরু ছাড়ে দিয়ে রাখছে লাস্ট টাইমে দর্শক। আজকে এলোমেলো বাজার, যার ফলে গরুর প্রতি মানুষের কিন্তু গুরুক্ষেপ নাই। এই যে ছাড়ে দিয়ে রাখছে, মালিক নাই, গরু কিন্তু মালিক ছাড়া হাটে ঘুরে বেড়াচ্ছে দর্শক। আচ্ছা, এই গরু কি লোক ছাড়ে দিচ্ছে নাকি একবারে?
হ্যাঁ ভাই, এটা আলাদা গাই বাচ্চা একটা আছে তো নিয়ে যাচ্ছে।
ও গাই বাচ্চা, এটা কি আপনাদের কালেকশন শোন ভাই?
না ভাই আমার না, ওই আমি দাম বলছি এটা বিশ হাজার।
ও শুধু বাচ্চা, শুধু বাচ্চাটা বিশ হাজার, বিশ হাজার দাম দিয়েছে। ভাই এটা কেমন চাইলেন?
ভাই চব্বিশ হাজার চাইছি ভাই।
চব্বিশ, সাড়ে বাচ্চা। কেমন বলে ভাই সর্বোচ্চ?
ভাই বিশ হাজার বলে
বিশের আশেপাশে। বাচ্চা বাচ্চা কটা নিয়ে এসেছিলেন আজকে হাটে?
হ্যাঁ
কটা বাচ্চা ছিল?
দুটা বেচছি ভাই, এটা যে তিন না বেচা
দুইটা, এটাতে তিনটা। বেচা কিনা খুব একটা হলো না তাহলে। এটা এটা টার্গেট কেমন ছিল বেচা কিনা?
বেচা কিনা টার্গেট পঁচিশ,
পঁচিশ, সেখানে বিশ বলে, কি বলেন ভাইটা? কত পর্যন্ত দাম পাইছেন এটার? এটা সর্বোচ্চ কত বলছে ভাই?
ছাব্বিশ পর্যন্ত দাম পেয়েছে,
ছাব্বিশ, ক্রোসের বাচ্চা তো না? এটা টার্গেট কেমন ছিল আপনার?
টার্গেট ছিল আঠাইশ।
আটটায় দুই হাজার গ্যাপ। তবে এই বাচ্চাটা অনেকটাই বড় দর্শক, দেশাল বাচ্চা কিন্তু বিশ পর্যন্ত কাস্টমার দাম দিচ্ছে। আর এই বাচ্চাগুলি যদি কালেকশন করতে চান, সরুল ভাই কিন্তু অনেক বড় ব্যাপারী, যোগাযোগ করে আসতে পারবে। একটু নাম্বারটা বলে দেন তো আপনার।
Zero one seven double two nine four five nine five three three.
Zero one seven double two nine four five nine five three. Sarul ভাই যোগাযোগ করে আসতে পারবে। বগনাটিতে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।